আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভীষণ মজাদার চ্যাপা শুটকি ভুনা করে দেখাবো। এটা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, এভাবে একবার করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। শুটকি ভুনাটা করার জন্য আমি এখানে পাঁচ ছয়টি শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দুইটি রসুন এভাবে কেটে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিব। স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজটাকে তেলের সাথে একটু ভেজে নেব, সাথে কেটে রাখা রসুনগুলোকে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। চাইলে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝালটা কম বেশি করে দিতে পারেন। এবার ধুয়ে রাখা শুটকিগুলোকে দিয়ে দেব, সাথে সামান্য একটু পানি দিয়ে দেব। এবার পেঁয়াজের সাথে শুটকিটাকে একটু সুন্দরভাবে ভুনে নেব। মাঝের কাঁটাগুলোকে এভাবে করে ফেলে দেব। ভাজতে ভাজতে শুটকিটা অনেকটাই এরকম হয়ে আসবে। এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। চ্যাপা শুটকির ভুনাটা এখন পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারা ঝটপট খুবই কম সময়ে এভাবে করে শুটকি ভুনা খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।